হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to another blog. আর হচ্ছে আজকে আরেকটা বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সাথে, যেহেতু কিছুদিন ভিডিও দেওয়া হয়নি। তো আজকে টপিকটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এটা আপনারা সবাই জানেন, আপনারা যখন আসার পরে 2 বছর পরে যখন আপনি পেপারস জমা করতে যাবেন তখন হচ্ছে এই জিনিসটা আপনার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এইটা ছাড়া হচ্ছে আপনি পেপারসের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। সেটা হচ্ছে কন্ট্রাক্ট বা হচ্ছে একটা কাজের একটা হচ্ছে কন্ট্রাক্ট, আপনি 6 মাস বা 1 বছরের একটা কাজের কন্ট্রাক্ট। তো নতুন যে নিয়মটা হয়েছে সেটা হচ্ছে 6 মাসের একটা কন্ট্রাক্ট মিনিমাম 20 ঘন্টার থাকতে হবে। তারপর আপনারা চেষ্টা করবেন হচ্ছে 40 ঘন্টার 6 মাসের একটা কন্ট্রাক্ট নেওয়ার জন্য, সেটা আপনাদের জন্য সবচেয়ে বেশি হেল্পফুল হবে। তো যেহেতু মে মাসের 20 তারিখের পরে থেকে যেহেতু পেপারস জমা দেওয়া স্টার্ট করা যাবে, তো সেক্ষেত্রে মে মাসের 20 তারিখের পরে বিষয়টা হচ্ছে আরও ভালোভাবে ক্লিয়ার হওয়া যাবে যে কতদিনের কন্ট্রাক্ট আসলে মানে পেপারস আপনারা দিলে স্ট্রং হবে আপনার পেপারসটা, বা হচ্ছে মিনিমাম দিলেই হয়ে যাবে নাকি ম্যাক্সিমামটাই আপনাকে দিতে হবে। তো সেটা মে মাসের 20 তারিখেই আশা করি আরও ডিটেলস আমরা জানতে পারবো। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা যারা অনেকে 2 বছর অলরেডি হয়ে গেছে বা হচ্ছে অনেকের 2 বছর হচ্ছে বা হচ্ছে আসার প্ল্যান করছেন, আপনারা কিভাবে কত টাকা গুছিয়ে তারপর হচ্ছে আসার একটা প্ল্যানিং আপনারা করা উচিত, বা হচ্ছে 2 বছরের ভিতরে মিনিমাম আপনারা কত টাকা সেভিংস করতে পারলে হচ্ছে একটা কন্ট্রাক্ট নিতে পারবেন, এবং হচ্ছে একটা কন্ট্রাক্টের দাম কত, বা হচ্ছে একটা কন্ট্রাক্ট কিনতে গেলে আপনার কোন কোন বিষয়গুলো খেয়াল করে একটা কন্ট্রাক্ট নেবেন, কাজ সহ কন্ট্রাক্ট নেবেন নাকি কাজ ছাড়া কন্ট্রাক্ট নেবেন, সেটাই হচ্ছে আজকের মেন টপিক। তো মেন ভিডিওতে আমরা চলে যাই। তো কন্ট্রাক্ট হচ্ছে এখানে বিভিন্নভাবে বেচা বিক্রি হয়, বা হচ্ছে অনেকে কিনে অনেকে ফ্রিতেও পায়, বা হচ্ছে অনেকের মানে যে যেভাবে পারে সংগ্রহ করে তারপর হচ্ছে তার পেপারসের জন্য আবেদন করে। কন্ট্রাক্ট ছাড়া পেপারসের জন্য আবেদন করা যাবে না, এটা আপনারা সবাই জানেন। তো কন্ট্রাক্ট হচ্ছে কত টাকা, তো কন্ট্রাক্ট কত টাকা সেটাতে যাওয়ার আগে আমি বলি কি ধরনের কন্ট্রাক্ট হচ্ছে আপনারা এখানে অফার করে বা হচ্ছে কি ধরনের কন্ট্রাক্ট আপনাদের নেওয়া উচিত। এখানে দুই ধরনের কন্ট্রাক্ট আছে, একটা হচ্ছে কাজ সহ কন্ট্রাক্ট, একটা হচ্ছে কাজ ছাড়া কন্ট্রাক্ট। তো কাজ সহ কন্ট্রাক্টটাকে, কাজ সহ কন্ট্রাক্টটা হচ্ছে আপনাকে সেম কন্ট্রাক্টটা কিনতেই হবে, কিন্তু হচ্ছে সেখানে আপনি সেই প্রতিষ্ঠানে একটা নির্দিষ্ট যে কয়দিনের জন্য উল্লেখ থাকবে সেই কয়দিন আপনাকে ওই প্রতিষ্ঠানে কাজ করতে হবে। এটা হচ্ছে একটা কাজ সহ কন্ট্রাক্ট। আর কাজ ছাড়া কন্ট্রাক্ট হচ্ছে আপনি শুধু কন্ট্রাক্টটা কিনবেন, কন্ট্রাক্টটা কিনে আপনার পেপারসের জন্য অ্যাপ্লাই করবেন, কিন্তু সেই প্রতিষ্ঠানে আপনি কোনো প্রকার কাজ করবেন না, কিন্তু হচ্ছে সেই কন্ট্রাক্ট আপনার নামে মিনিমাম 6 মাস বা 1 বছর আপনি যে কয়দিনের জন্য নেন সেই কয়দিনের জন্য সেই কন্ট্রাক্টটা আপনার এখানে রানিং থাকবে, কিন্তু আপনি কাজ করবেন অন্য প্রতিষ্ঠানে। তো দুইটার মধ্যে সুবিধা এবং অসুবিধাগুলো কি? তো আপনি যখন কাজ সহ একটা কন্ট্রাক্ট কিনবেন তখন আপনাকে আর চাকরির জন্য অন্য কোথাও যেতে হবে না, আপনি সেই প্রতিষ্ঠানেই 6 মাস বা 1 বছরের জন্য যদি আপনি কন্ট্রাক্ট নেন তো আপনি সেই প্রতিষ্ঠানেই 6 মাস বা 1 বছর একটি নির্দিষ্ট সময় পর্যন্ত আপনি কাজ করবেন, যে কয় ঘন্টা উল্লেখ থাকবে সেই কয় ঘন্টা কাজ করবেন, বা হচ্ছে আপনার যেভাবে চুক্তি হবে ঠিক সেই অনুযায়ী আপনি কাজ করবেন এবং হচ্ছে যা পেমেন্ট পাওয়ার কথা সেই পেমেন্টটুকু আপনি পাবেন, এক্সট্রা করে আপনাকে কোনো কোথাও চাকরির জন্য যেতে হবে না। এবং সেই ক্ষেত্রে আরেকটা সুবিধা হলো, এখানে বিভিন্ন আমি দুইজনের সাথে কথা বললাম, তো যারা এসব কন্ট্রাক্ট কেনা বেচা করে বাঙালি আছে যারা, তো তাদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, এখানে হচ্ছে আপনি যদি কাজ সহ কন্ট্রাক্ট নেন তাহলে সেই ক্ষেত্রে আপনার একটা সুবিধা হচ্ছে সেই কন্ট্রাক্টের দামটা অনেকটাই তুলনামূলক কম পাবেন আপনি এখানে কাজ যদি আপনি কাজ সহ কন্ট্রাক্ট নেন, কারণ সেখানে তাকে আপনি যখন ওই পজিশনে কাজ করবেন তার একটা বেনিফিট আছে আপনাকে দিয়ে, তার জন্য সে ওই আপনি যখন একটা কন্ট্রাক্ট কিনতে যাবেন তখন হচ্ছে সে আপনার থেকে দামটা কম নিবে তুলনামূলক হলে আপনি যখন কাজ ছাড়া কন্ট্রাক্ট করবেন তার থেকে। কারণ হচ্ছে আর এই দিক থেকে আপনার সুবিধা হচ্ছে আপনার একটা কম সেভিংসের মধ্যে আপনি একটা কন্ট্রাক্ট পেয়ে গেলেন। আপনি যদি ফ্রিতে পান সেটা তো কোনো কথা না, আমি ফ্রির কথায় আজকে যাচ্ছি না। আপনি যদি এই কন্ট্রাক্টটা কাজ সহ নেন তাহলে হচ্ছে আপনার একটা কম কম অ্যামাউন্টের ভিতরে আপনি একটা কন্ট্রাক্ট কিনে সেটা আপনি পেপারসের জন্য জমা দিতে পারছেন। আর এখন আসি আপনি যদি কাজ ছাড়া কন্ট্রাক্ট নেন, তো কাজ ছাড়া কন্ট্রাক্ট নিলে সেটা হচ্ছে এক ধরনের সুবিধা আছে, অসুবিধা আছে। তো প্রথমত হচ্ছে আপনি যদি কাজ ছাড়া কন্ট্রাক্ট নেন, আপনি যে কোনো প্রতিষ্ঠানে গিয়ে কাজ করবেন, কোনো সমস্যা নেই, আপনি একদম ভালো বেতন, আপনি যে কোনো আপনার যদি ভালো কোনো কেউ পরিচিত থাকে বা হচ্ছে আপনি নিজের জন্য যদি অ্যাবিলিটি থাকে, আপনি জমা দেওয়ার পরে আপনি হচ্ছে অন্য কোনো কোম্পানি দিয়ে গিয়ে কাজ করবেন, আপনার যতটুকু লিমিট আছে তার থেকে বেতন আপনি চুক্তিবদ্ধ বেতনের চেয়ে অনেক বেশি ইনকাম করতে পারবেন, সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই। এটা হচ্ছে কাজ ছাড়া কন্ট্রাক্টের সুবিধা, আপনি যে কোনো জায়গায় যে কোনো বেতনে যে কোনোভাবে যে কোনো সময় কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে মানে কাজ ছাড়া কন্ট্রাক্টের হচ্ছে একটা মেন সুবিধা আর কি। কিন্তু কাজ ছাড়া কন্ট্রাক্টের আরেকটা মেন অসুবিধাও আছে, সেটা হলো যে আপনি যখন কাজ ছাড়া একটা কন্ট্রাক্ট নেবেন, তো কাজ ছাড়া কন্ট্রাক্টের হচ্ছে প্রাইসটা তুলনামূলকভাবে অনেকটাই বেশি হয়ে থাকে কাজ সহ কন্ট্রাক্টের চেয়ে। যদি কাজ সহ কন্ট্রাক্ট আপনাদের একটা অন অ্যান অ্যাভারেজ ধারণা দিচ্ছি, এটা কোনো এক্সাক্ট ফিগার না, আপনাকে জাস্ট একটা বোঝার জন্য একটা উদাহরণ দেই। যদি একটা কাজ সহ কন্ট্রাক্ট 5 থেকে 6 হাজার টাকার ভিতরে আপনি পেয়ে যান, কিন্তু আপনার যদি একটা সেই কন্ট্রাক্ট যদি আপনি কাজ ছাড়া নিতে যান সেটা 8 থেকে 9 হাজার পর্যন্ত হয়ে যেতে পারে। বিষয়টা হচ্ছে এতটাই, মানে হচ্ছে 2-3 হাজার আরও বেশি মানে তফাৎটা হয়ে যায় এখানে। তো এখন আপনারা চিন্তা করুন যে হচ্ছে কন্ট্রাক্ট আপনারা কোনটা নেবেন। আপনারা কন্ট্রাক্ট নেওয়ার আগে অবশ্যই ভেবে নেবেন, অবশ্যই এটার সুযোগ সুবিধা এবং হচ্ছে কন্ট্রাক্টের ডিটেলসগুলো আপনি নেওয়ার আগে অবশ্যই কোন কার থেকে নিচ্ছেন, কোথা থেকে নিচ্ছেন, কোন মালিকের থেকে নিচ্ছেন, সেই বিষয়গুলো আপনারা আগে জেনে নেবেন। এবং হচ্ছে আপনারা যদি স্পেনে রিসেন্টলিও আসতে চান, আপনারা আসার আগে এইসব বিষয়গুলো প্রস্তুতি নিয়ে আসবেন। আপনারা 2 বছরের মধ্যে এই পরিমাণ সেভিংসটা আপনারা করতে পারবেন কিনা, বা হচ্ছে আপনার ফিনান্সিয়াল ব্যাকআপ ওইভাবে আছে কিনা, বা অন্য দেশ থেকেও যদি আসেন, বা অনেকে অন্য দেশ থেকে এই দেশ থেকে পাদরণ করে অন্য দেশে চলে গেছেন, তারা হচ্ছে একটা সেভিংস করতেছেন, তো সেভিংস করে কিভাবে এখানে এসে কত টাকা দিয়ে আপনারা কন্ট্রাক্ট কিনবেন, কি ধরনের কন্ট্রাক্ট কিনবেন, সেটার হচ্ছে আমি দুইটা একটা এক্সাম্পল দিলাম আর কি, যে কাজ সহ কন্ট্রাক্ট নেবেন হচ্ছে কাজ ছাড়া কন্ট্রাক্ট নেবেন, বা প্রাইসটা কেমন ভেরি করতে পারে। আমি কিন্তু এক্সাক্ট ফিগার বলি নাই, এটা প্রাইস কম 1-2 হাজার বা 2-3 হাজার কম বেশি হতে পারে, যার থেকে যেমন নেয় আর কি। বর্তমানে তো আপনারা বুঝতে পারছেন অনেক লোক চলে আসতেছে এবং ভবিষ্যতেও আরও আসবে, তো তাদের মানে একটা চাহিদা এখানে তৈরি হচ্ছে, তো চাহিদা যখন যেটার বেশি দাম তখন অনেকটাই হাই হয়ে যায়। আপনারা তো জানেন জিনিসপত্রের মতোই আর কি, এখানেও জিনিসগুলো এইভাবে বেচা বিক্রি হচ্ছে।
তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে একটা ধারণা দিতে পারলাম যে হচ্ছে আপনারা কি ধরনের কন্ট্রাক্ট নেবেন বা কন্ট্রাক্টের প্রাইস কেমন হইতে পারে, বা হচ্ছে কোন ধরনের কন্ট্রাক্ট নিলে আপনাদের সুবিধাটা কি, বা আপনারা কি ধরনের কন্ট্রাক্ট কেনার জন্য একটা নিজেকে প্রিপেয়ার করবেন, বা হচ্ছে কত টাকা সেভিংস করতে পারলে আপনারা একটা কন্ট্রাক্ট নিতে পারবেন বা হচ্ছে কিছু একটা। তো এই ছিল হচ্ছে ওভারঅল আপনাদেরকে একটা মানে ধারণা দেওয়া যে স্পেনের কন্ট্রাক্টের বর্তমান সিস্টেমটা কেমন চলতেছে। তো আসার আগে আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। আর এই সম্পর্কিত যদি আপনারা আরও বেশি কিছু জানতে চান আমাকে কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করি সবার কমেন্টসের উত্তর দিয়ে দেওয়ার জন্য। আর আরও যদি আপনি আপনাকে টেক্সট করতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাকে ফেসবুকে ফলো করতে পারেন, সেখানে গিয়ে আমাকে মেসেজ অপশনে আমাকে টেক্সট করতে পারবেন। আর এই তো ওভারঅল ভিডিও, আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত স্টে টিউনড, টাটা।